আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি, অর্থাৎ পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটা সবার কাছেই সুপরিচিত। প্রত্যেকটা বইয়ের পিছনে মনে হয় এখন দেওয়া আছে, আমি যতটুকু জানি বা আমিও নিজে দেখেছি। আর অর্থাৎ এই যে জায়গাটা, এই জায়গাটা হয়তো বা চায়নার বা রাশিয়ার যে কোনো দুইজনের মধ্যে একজনের ইন্ডাস্ট্রি হবে এগুলো সব। অর্থাৎ এই এইখানে যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারি সবকিছু চায়না বা রাশিয়া, যতটুকু আমাদের জানা আছে বা ধারণা ততটুকুই। এখানে বাংলাদেশের কোনো প্রজেক্ট নাই। আর এগুলা যে এই যে আমার পিছনে যেটা দেখা যাচ্ছে, এটা বহুত বড় একটা গার্মেন্টস, বহুত বড়, এটা বহুত। এখানে ঘুরে দেখতে গেলে অবশ্যই সময়ের প্রয়োজন আছে। তা কথা হচ্ছে যে এই যে রাশিয়ান বা এই রূপপুরে হয়তো বা একদিন রাশিয়ার কোনো দখলে চলে যেতে পারে। অর্থাৎ এখানে হিউজ পরিমাণ রাশিয়ান লোক বসবাস করে, বহুত। অর্থাৎ আমরা রূপপুরের কাছাকাছি আছি, এইখানেও কিন্তু প্রায় এই রাশিয়ান লোকেরা আসে এই জায়গায়, কারণ এখানে তো ওদের প্রজেক্ট রয়েছে, যার কারণে ওরা এদিকে আসে। আর এখানে কিন্তু অবশ্যই এই জায়গাটা এখন অবসর যেহেতু পড়ে আছে, অবশ্যই কোনো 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 কিছু হবে, ঠিক আছে? যেহেতু বাহিরের অবশ্যই টাকার বিনিময়ে কেনা হয়েছে বা ক্রয় করা হয়েছে, যার মাধ্যমে অবশ্যই কিন্তু কোনো কিছু না কিছু করা হবে। তার কথা হচ্ছে যে এই যে অর্থাৎ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বা এই গার্মেন্টসগুলা অবশ্যই বাহিরের দেশে, যা বাংলাদেশে কোনো না হয়তো পারে যে কোটি কোটি টাকা দিয়ে অর্থাৎ এই জায়গাটা চুক্তি নেওয়া হয়েছে বা এত বছরের জন্য বরাদ্দ করা হয়েছে যে এত বছর এরা ব্যবহার করবে। অবশ্যই একটা দামি দামি যেটা আমরা ওইদিকে একটা কাজ করতেছি, ওই জায়গায় বহুত পরিমাণ টাকা দিয়ে কিন্তু ওই বিল্ডিংটা করা হচ্ছে। তাহলে বিল্ডিংটা যদি বহুত টাকা দিয়ে করা হয়, অবশ্যই এক বছর বা দুই বছরের জন্য বিল্ডিংটা অবশ্যই নিচ্ছে না তারা, অবশ্যই একশো বছর বা দেড়শো বছর বা দুইশো বছরের জন্যই তো নিচ্ছে। তাই বলা হচ্ছে যে এই যে বাউন্ডারিটা আছে, এর ভিতরে কিন্তু অবশ্য মানুষকে ঢুকতেও দেয় না, কারণ আমরা এই জায়গায় কাজ করি বলে কিন্তু আমরা ঢুকতে পারছি। তাছাড়া প্রতিনিয়ত প্রত্যেক রাতে এখানে ডিউটি দেয়, অর্থাৎ পুলিশেরা মূলত ঘোরাফেরা করে, আমি যতটুকু দেখেছি। আর এই যে এইদিকে ইন্ডাস্ট্রি আছে, বাট এই যে যেগুলো আছে সব গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সব চায়নার বা রাশিয়ার, যে কোনো দুইজনের মধ্যে একজনের হইতে পারে। তা তাই বলছি যে আসলে, আর পাবনার রূপপুরে তো আমরা জানি যে ওকে যে অর্থাৎ চালানো করার জন্য অবশ্যই ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, দক্ষ ইঞ্জিনিয়ার। আর এই ইঞ্জিনিয়ারগুলো অবশ্যই কিন্তু রাশিয়ার। আর অনেক দেখেছি অনেক রাশিয়ান এই জায়গায় বসবাস করে।
আমরা যতটুকু দেখেছি। আর এই জায়গায় এই যে, আর এই জায়গায় যে পরিবেশটা অনেক ভালো দেখেছি, এটাও দেখছি, তো পরিবেশটা ভালো। যা যাই হোক, যে মূল বিষয় যে এই যে পাবনা রূপপুর হইতে পারে একদিন তাদের কবলে, তাদের যে জনসংখ্যা আসতে আসতে মনে হয়তো তাদের হয়ে যাবে, মনে হচ্ছে যেটা আর কি। ঠিক আছে, এটা হচ্ছে অর্থাৎ মিনি ওদের একটা মিনি একটা টাউন হয়ে যাবে। রাশিয়ান যদি চায়নার অত বেশি হওয়ার কোনো সম্ভাবনা, কিন্তু রাশিয়ার হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখনো বর্তমান বহুত রাশিয়ান এই জায়গায় বসবাস করতেছে। এই জায়গায় বহুত পরিমাণ রাশিয়ান বসবাস করতেছে, যা বলে শেষ নেই। আর হতে পারে অন্য অন্য কোনো অর্থাৎ ইন্ডাস্ট্রি আমরা ওদের থেকে নিব, যার কারণে আরো ওরা লোক পাঠাবে। এমনিতেই তো বাংলাদেশের জনসংখ্যা এমনিতে বহুত, তবুও যদি ওদের মাধ্যমে যদি আর ভরপুর হয়ে যায় বা যেটা আর কি সম্ভাবনা, আমার মনে হচ্ছে যে একদিন হয়তো বা টাউনই হয়ে যাবে এটা। এই যে এই যে জায়গাটা আছে বা এই যে পার্শ্ববর্তী এলাকা আমাদের, অর্থাৎ রূপপুর পারমাণবিক চুল্লিটা আমি নিজে দেখতে পাচ্ছি, বাট ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব না। এখান থেকে তবুও তিন থেকে চার কিলোমিটার দূরে হবে, যার কারণে ক্যামেরার মাধ্যমে এখানে দেখানো সম্ভব না। এই হলো আর কি যে এখানে যে ইন্ডাস্ট্রিগুলো আছে আসলে কি হতে পারে কি না, তাহলে এটা আমার সাধারণত ধারণা। এই হচ্ছে সেই জায়গা রূপপুর পারমাণবিক কেন্দ্রের কাছাকাছি। আর এই যে যেই গ্রামটা আছে এই গ্রামের নাম হচ্ছে যুক্তিতলা বা এরকম একটা নাম, আমার ঠিক এখন খেয়াল নেই। তো ধন্যবাদ সবাইকে। আমার ফেসবুক ফেসবুক পেজ রয়েছে সাজু স্টোরি এবং ইউটিউব চ্যানেলও সাজু স্টোরি, সবাই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন।